আমরা নতুন, আমরা করি নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে। নতুন কুড়ির এই গানটি শুনলেই হৃদয়ের মাঝে জেগে ওঠে এক টুকরো শৈশব এবং শিশুদের মিষ্টি কণ্ঠে গাওয়া এই গানটির মধ্য দিয়ে ভেসে আসে নির্মল আনন্দ, আশার রং এবং আগামীর স্বপ্ন। এই ছোট্ট শিশুরাই এক সময় পূর্ণ পুষ্পটিত ফুল হয়ে আমাদের দেশকে আলোকিত করবে। এই গানটি শুধুমাত্র একটি গান নয়, এই গানটি এক ধরনের অনুপ্রেরণা। গানের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে এবং সৃজনশীলতার মাধ্যমে আজকের দিনের এই ছোট্ট শিশুরা একদিন আলোকিত মানুষে পরিণত হবে এবং যে মানুষ গড়ে তুলতে সাহায্য করবে সুন্দর এক Bangladesh. দর্শক, উনিশশো ছিয়াত্তর সাল থেকে বাংলাদেশ টেলিভিশনের পর্দায় শুরু হয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি। সেই সময় থেকে শুরু করে দীর্ঘ দু হাজার পাঁচ সাল পর্যন্ত অব্যাহত থাকে এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতাটি এবং এখানে অংশগ্রহণ করে বাংলাদেশের হাজার হাজার শিশু কিশোর, যাদের ভেতর থেকে এখন আমরা প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে অনেককেই দেখছি বাংলাদেশের শিল্পাঙ্গনকে আলোকিত করতে। দু হাজার পাঁচ সালের পরবর্তী সময় অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় প্রতিভা অন্বেষণের এই প্রতিযোগিতাটি। দু হাজার পঁচিশ সালে পূর্ণ সমারোহে আবারও শুরু হয় শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি।
বাংলাদেশ টেলিভিশনের ঢাকা কেন্দ্র নতুন কুড়ি দু হাজার পঁচিশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে সতেরো আগস্ট দু হাজার পঁচিশ উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ মাহফুজ আলম।
বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের শিশু কিশোররা যাতে অংশগ্রহণ করতে পারে তাই পুরো বাংলাদেশকে ভাগ করা হয়েছে উনিশটি আলাদা আলাদা অঞ্চলে। প্রিয় দর্শক, খুলনা দুই অঞ্চলের প্রাথমিক বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে যশোর শিল্পকলা একাডেমিতে। চলুন দর্শক, ঘুরে দেখে আসি যশোর শিল্পকলা একাডেমিতে নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব কেমন হলো।
এখন আমরা দেখব খুলনা দুই অঞ্চলের নতুন কুঁড়ির আঞ্চলিক বাছাই পর্বের প্রতিযোগিতা। এই অঞ্চলের বাছাই পর্ব চলেছে চব্বিশ থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত। এই আঞ্চলিক পর্বে সম্মানিত বিচারক হিসাবে ছিলেন উনিশ জন বিচারক।
রবীন্দ্রসঙ্গীতে আছেন সম্মানিত বিচারক মতিউর রহমান, গোলাম হায়দার। নজরুল সঙ্গীত ও হামদ নাতে আছেন সম্মানিত বিচারক তানভীর আলম সজীব, সুকন্যা মজুমদার ও রুমি আজনবী। লোকসঙ্গীতে আছেন সম্মানিত বিচারক আসগর আলীম, নওশিন লায়লা। দেশাত্মবোধক সঙ্গীতে বিচারক হিসেবে আছেন আলম আরা মিনু, মুহিন খান। আধুনিক গানে আছেন সমরজিৎ ও মিল্টন খন্দকার। নৃত্যে আছেন সম্মানিত বিচারক ওয়াহিদা রহমান পাপড়ি, ডলি ইকবাল, মনিরা পারভিন হ্যাপি।
অভিনয়, গল্প বলা, কৌতুকে বিচারক হিসেবে আছেন সম্মানিত বিচারক মীর আহসান আবু হেনা রনি। আবৃত্তিতে বিচারক হিসেবে আছেন সম্মানিত বিচারক সালেহ আহমেদ খসরু, মেহেদি হাসান আকাশ, মাহবুবুর রহমান টুনু। এই উনিশ জন দক্ষ এবং অভিজ্ঞ বিচারকের হাত থেকে প্রতিযোগীরা পেয়েছে ইয়েস কার্ড।
উল্লেখ্য, উনিশশো সাতাত্তর সালের নতুন কুঁড়ির জনপ্রিয় শিশু তারকা নওশিন লায়লা এবার যশোরের লোকসঙ্গীতের সম্মানিত বিচারকের আসনে ছিলেন।
চব্বিশ সেপ্টেম্বর বুধবার সকাল থেকেই প্রতিযোগীদের পদচারণায় মুখরিত ছিল যশোর শিল্পকলা একাডেমি। সকাল থেকে ভিড় করছে বিভিন্ন বিষয়ের প্রতিযোগীরা। তাদের মধ্যে উচ্ছ্বাস, উত্তেজনা বিরাজ করছে।
আমি আসছি মাগুরা থেকে। আমার বাবু নতুন করে তিনটে বিষয়ে আবেদন করেছে, সে এখন এসে গেছে। আমি তার অপেক্ষায় আছি, ভগবান আমাদের ভালো কিছুই করবে সেই অপেক্ষায় আছে।
আমি যশোর জেলা থেকে এসেছি। আমার মেয়ে তিনটে বিষয়ে অংশগ্রহণ করছে, কবিতা আবৃত্তি, গান এবং গল্প বলা। আমি ওর জন্য অপেক্ষা করছি, নিশ্চয়ই ভালো কিছু আসবে।
উচ্ছ্বাসিত জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কেমন হবে এই প্রতিযোগিতা, সেটাই দেখার অপেক্ষা সকলের।
রেজিস্ট্রেশন বুথে প্রতিযোগীদের লম্বা লাইন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বাছাই পর্ব। এখন শুধু অপেক্ষা ইয়েস কার্ডের।
আমরা একটু রবীন্দ্রসঙ্গীতের বিচার কার্যের রুম থেকে ঘুরে আসি, দেখে আসি কেমন চলছে সেখানকার বিচার কার্য।
তুমি আর কয়টি গান জানো রবীন্দ্রসঙ্গীত? যেমন বলো।
যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে মিলাবো তাই জীবন গানে।
ঠিক আছে, তুমি ওগো শেফালি বোনেরও মনেরও কামনা এই গানটি পরিবেশন করো।
ওগো শেফালি বনের মনের কামনা, ওগো শেফালি বনের মনের কামনা, কেন সুদূর গগনে গগনে আছো মিলায়ে পবনে পবনে।
তো তোমার গলাতে একটা কার্ড দেখতে পাচ্ছি, এটা কোন বিষয় পেয়েছো তুমি? আধুনিক গানে। তুমি আধুনিক গানে একটা কার্ড পেয়েছো অলরেডি, তাহলে কি আরেকটা কার্ডের দরকার আছে তোমার? কি বলেন? এখন পর্যন্ত ওকে তো বেস্ট মনে হচ্ছে আমার কাছে, কি বলেন আপনি? তাহলে আমরা ওকে ইয়েস কার্ড দিতে পারি, তাই তো?
অবশ্যই ইয়েস কার্ড দেবো, দেরি কেন?
ঠিক আছে, তাহলে তোমাকে আমরা ইয়েস কার্ড দেব। কংগ্রাচুলেশন, তুমি যাচ্ছ আমাদের সঙ্গে খুলনা বিভাগে।
আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা রবীন্দ্রসঙ্গীতের বিভিন্ন স্তরের গান গাইছে।
আমি জেনে শুনে বেশ করেছি পান। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি।
কেউ পূজা পর্যায়ে, কেউ প্রকৃতি পর্যায়ের গান করছে। সম্মানিত বিচারকরা মনোযোগ দিয়ে প্রতিযোগীদের বিচার কার্য করছেন।
এবার নজরুল সঙ্গীতের বিচার কার্য দেখব। প্রতিযোগীরা নজরুলের ইসলামিক গানে, প্রকৃতি ও দেশপ্রেমের গানে মুগ্ধ করছেন বিচারকদের, জিতে নিচ্ছেন তাদের কাঙ্ক্ষিত ইয়েস কার্ড। উচ্ছ্বাসিত হচ্ছে তাদের বাবা মায়েরা।
তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে এসে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে এসে যায়।
আমরা দেখছি অনেক প্রতিযোগীরাই ইয়েস কার্ড পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে, আবার অনেকের চোখের কোণে জল ইয়েস কার্ড পায়নি বলে, এবং সাথে সাথে বাবা মারাও যেন আবেগে আপ্লুত হয়ে গেছে। এটাই যেন প্রতিযোগিতার নিয়ম, হার জিত থাকবে, কেউ ইয়েস কার্ড পেয়ে খুশিতে আনন্দিত হবে, আবার কারো মুখ হবে ভার।
আমরা নতুন, আমরা কুড়ি। আকাশের মতো আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। খোদা যার হাবিব তারে জানাই লাখো সালাম, হৃদয় আমার পরে দুরুদ পাক মুহাম্মদ নাম।
এবারে আমরা একটু প্রতিযোগীদের সাথে কথা বলবো।
ভালো লাগছে, খুব খুব ভালো।
আমি সৌমিক সরকার, খুলনা দুই, যশোর থেকে আসছি। খুলনা বিভাগে আমি দুইটা ইয়েস কার্ড পেয়েছি।
আমি প্রিয়ন্তী ভট্টাচার্য, আমি যশোর থেকে এসেছি। আমি তিনটা বিষয় ইয়েস কার্ড পেয়েছি এবং বিটিভির এই উদ্যোগে আমি সাফল্য কামনা করছি।
আমরা দুইজনে এখন ইয়েস কার্ড পেয়ে গেছি, এখন আমরা যাব খুলনা। আমি যশোর পালবাড়ি থেকে এসেছি। এই ইয়েস কার্ড পেয়ে আমার খুব ভালো লেগেছে। আমি এখন যাব খুলনা বিভাগে।
এই যে আমার হাতে যে ইয়েস কার্ডটা আছে, এটা পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে।
প্রথমবারই এসে তিনটাতেই ইয়েস কার্ড পেয়েছি, আসলে খুবই ভালো লাগছে, অসাধারণ অনুভূতি।
আমরা আসছি খুলনায়।
এবারে আমরা ঘুরে দেখব আবৃত্তির বিচার কার্যে। রুমের বাহিরেই আমরা লম্বা লাইন দেখতে পাচ্ছি। কেমন করছেন আমাদের এই প্রতিযোগীরা, কিভাবে তারা ইয়েস কার্ড জিতে নিচ্ছে বিচারকদের কাছ থেকে।
Class six.
কি কবিতা পড়বে আজকে?
কোন এক মাকে কবিতাটি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা।
এবার একটু হাসো। হ্যাঁ, অভিনন্দন।
মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা।
কবিতাটির নাম লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে।
আবৃত্তি করছি কবি শামসুর রহমান রচিত প্রশ্ন কবিতাটি।
আচ্ছা, ওই যে অনেক দূরে কি যে একটা যাচ্ছে দেখা, তাকে তুমি বলবে না দে।
মা, মা, আমরা ইয়েস কার্ড পেয়েছি।
আমরা দেখতে পাচ্ছি সময় যত গড়াচ্ছে ততই মুখরিত হচ্ছে যশোর শিল্পকলা একাডেমি। ইয়েস কার্ড গলায় ঘুরে বেড়াচ্ছে এই নতুন নতুন কুড়িরা।
যশোর শিল্পকলায় এই বাছাই পর্বে অনেক বেশি অংশগ্রহণ দেখা যাচ্ছে নৃত্য বিষয়ে। আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা সুন্দর সুন্দর নৃত্যের পোশাক পরে অপেক্ষা করছে প্রতিযোগিতার জন্য।
মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে, বিজলি চমকায় আমার মন ছায়, বিজলি চমকায়।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে।
তুমি নায়র আর না জামি গাড়িয়াল তোমার গাড়ি চড়ি, তোমার গাড়ির হাংরাতে বাজি ছিঁড়ে গেল বিয়ার শাড়ি নায়র আর না জামি গাড়িয়াল।
সম্মানিত বিচারকরা মনোযোগ দিয়ে প্রতিযোগীদের বিচার কার্য করছেন।
চল আকাশে মেঘ মেঘ আসে বাদল, হাওয়াতে নদীর জল ছলক ছলক করে না টলমল।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে ফুলে ফুলে উড়ে বেড়ায় কিসের আশাতে।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
প্রতিযোগীরা কেউ ক্লাসিক, কেউ সৃজনশীল, কেউ মণিপুরী, কেউ কত্থক নৃত্য পরিবেশন করছে।
মন ময়ূরের মন ছন্দে ছন্দে নাচে।
মা, আমি তো ইয়েস কার্ড পাইনি।
মন খারাপের কিছু নেই সোনা, সামনের বার আমরা আবার আসবো, আরো ভালো করে নাচ শিখবা, গান শিখবা, তখন অবশ্যই অবশ্যই পাবা ইয়েস কার্ড।
এবারে আমরা ঘুরে দেখব অভিনয়, গল্প বলা ও কৌতুকের বিচার কার্যে। রুমের বাহিরে আমরা লম্বা লাইন দেখতে পাচ্ছি। দেখব প্রতিযোগীরা কিভাবে ইয়েস কার্ড জিতে নিচ্ছে বিচারকদের কাছ থেকে।
এত শব্দ, এত শব্দ কেন? লাশ, এত লাশ নিয়ে যাচ্ছে কেন ওরা? মা, বাবা, মিশু, বোন, তোরা কোথায়? কোথায় তোরা? রক্ত, এত রক্ত কোথা থেকে এলো? মা, আমার খুব ভয় করছে মা।
ইয়েস কার্ড দিয়ে দিন। কি বলো? অভিনন্দন তোমাকে। অভিনন্দন।
Thank you. আমি খুব খুশি যে আমি ইয়েস কার্ড পেয়েছি, আমি অনেক আনন্দ পেয়েছি। কোটে গেলি? সাওয়ালদারে লইয়া আর পারি না, বেড়া গোটা দিন দইরাই ঘুইরা বেড়ায়। তোর বাপ বুড়া হইছে, একা একার কত খাটুনি করব। ফির ঘরের চালের অবস্থাটাও খারাপ, ফুটা হইয়া পানি পারে। আমার সাইদ, আমার সাইদ, তুই কই গেলি বাপ? তুই কই গেলি আমার সাইদ, আমারে তুই?
আমার আমার সাইদ, আমার সাইদ, সাইদ বাবা রে, ও বাবা, তুই আমার ছাইড়া গেলি রে বাবা, তুই আমার ছাইড়া গেলি কেন?
তুমি গল্প বলা এবং অভিনয়ে দুটোতেই পেয়েছো এবং তুমি যাচ্ছ খুলনা বিভাগে।
ইয়েস কার্ড পেয়েছো
এক, দুই, দুই।
ইয়েস, আপনাদের সাথে দেখা হচ্ছে খুলনা বিভাগে।
একদিন এক কিপটা একটা কলার দোকানে গেল।
প্রতিযোগীদের কৌতুক শুনে বিচারকরাও হাসি আটকে রাখতে পারছে না।
দোকানদার বলল, একটা কলার দাম পাঁচ টাকা।
এক বনে এক সিংহ ঘুমিয়েছিল আরাম করে। কো থেকে এক ইঁদুর এসে তার মুখে পড়তেই তার ঘুম ভেঙে গেল।
প্রতিটি নিঃশ্বাসের লগে আমরা যে অক্সিজেন নেই সেটা কে দেয়? ভাই সাহেব, এক একটা গাছ এক একটা অক্সিজেনের ফ্যাক্টরি।
মাহিমা সিলেক্ট হলো, দেখা যাক। মাহিমা, যশোরের মুখ উজ্জ্বল করতে হবে তোমার, ঠিক আছে?
আধুনিক গান শুনতে আমাদের সকলেরই ভালো লাগে। এবার আমরা ঘুরে আসব আধুনিক গানের রুম থেকে। সম্মানিত বিচারকগণ খুবই মনোযোগ দিয়ে প্রতিযোগীদের গান শুনছেন। এই ফাঁকে আমরাও শুনে নিব কয়েকটি আধুনিক গান।
কেমনে বোঝাইতাম বন্ধুরে তোর লাগি বড় বাসি হইলাম।
প্রথম Bangladesh আমার শেষ Bangladesh, জীবন Bangladesh আমার মরণ Bangladesh. প্রথম Bangladesh আমার শেষ Bangladesh, জীবন Bangladesh আমার মরণ Bangladesh. Bangladesh Bangladesh Bangladesh.
আমাদের বাংলা সংস্কৃতির সাথে গভীরভাবে মিশে আছে লোকসঙ্গীত। যেন মনে হয় লোকসঙ্গীত আমাদের আত্মার সাথে মিশে আছে। এবারে আমরা ঘুরে দেখব লোকসঙ্গীতের বিচার কার্য কেমন করছেন আমাদের এই প্রতিযোগীরা, কিভাবে তারা ইয়েস কার্ড জিতে নিচ্ছে বিচারকদের কাছ থেকে।
তোহরাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হাবা যাবার কালে, কি জাত হাবা যাবার কালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল।
সর্ব
সাধন সিদ্ধ হয় যার, সর্বসাধন সিদ্ধ হয় যার, মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার।
যারা ইয়েস কার্ড পেয়ে বের হচ্ছে তাদের অনুভূতিও জেনে নেব আমরা।
আমরা দুই বোন ইয়েস কার্ড পেয়েছি। আপনাদের সাথে দেখা হবে খুলনা বিভাগে।
আমরা ইয়েস কার্ড পেয়েছি, আপনাদের সঙ্গে দেখা হবে খুলনা বিভাগে।
প্রতিযোগিতার ফাঁকে ফাঁকে বিচারকরা অংশ নিচ্ছিলেন নানা রকমের মজাদার কার্যক্রমে।
আমার বাবা মা আমাকে যখন প্রথম স্কুলে ভর্তি করতে নিয়ে গেল, তো গিয়ে স্যারকে বলছে, শোনেন মাংস আপনার, হাড্ডি আমার।
এভাবেই শেষ হলো আঞ্চলিক পর্বের বাছাই পর্ব।
তো আমি শুনে মনে করলাম যে রে বাবা, তার মানে আমার স্যার হচ্ছে হালিমের ব্যবসায়ী আর আমার আব্বা নেহারির ব্যবসায়ী, একজন হাড়চা আর একজন মাংস। তো পাশ থেকে আমার মা বলল, শোনেন স্যার, আমার ছেলে দুষ্টু আছে, কোনো বদমাশি করলে এরে আপনি মাইরেন না, এর পাশের টানে মারবেন, ভয়ে আমার ছেলে ঠিক হয়ে যাবে।
আমি ইয়েস কার্ড পেয়েছি আমি খুলনা বিভাগে আছি।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, অভিনন্দন বাবা।
যশোর শিল্পকলায় যে সকল প্রতিযোগীরা বিভিন্ন বিষয়ে ইয়েস কার্ড পেল, তারা বিভাগীয় পর্বে অংশগ্রহণ করবে। পরবর্তী বিভাগীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে খুলনায়। চার অক্টোবর থেকে শুরু হবে এই বিভাগীয় প্রতিযোগিতা খুলনা শিল্পকলা একাডেমিতে।
আমরা দেখতে পেলাম প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করছে এই আঞ্চলিক বাছাই পর্বে। আমরা বুঝতে পারছি সারা দেশের প্রতিটি অঞ্চলে এভাবেই ছড়িয়ে গিয়েছে নতুন কুড়ি দু হাজার পঁচিশ।
মা দেখো, আমি ইয়েস কার্ড পেয়েছি।
তুমি পেয়েছো, আমি খুশি হয়েছি সোনা।
মন খারাপ হয়েছে? মন খারাপের কিচ্ছু নেই, আবার আসবো আমরা সামনে বা নতুন কুড়িতে।
নতুন কুড়ি আজ শুধু স্মৃতির অঙ্গনেই সীমাবদ্ধ নয়, আগামীর সম্ভাবনার দিগন্ত উন্মোচন করবে। বাংলাদেশের শিশুদের প্রতিভা প্রকাশের আয়োজন প্রতিযোগীদের তুলে দিবে সৃজনশীলতার মহামঞ্চে। আর এই নতুন কুড়ির মাধ্যমে গড়ে উঠবে সৃজনশীল এক নতুন Bangladesh.
দর্শক, আমরা দেখছিলাম খুলনা দুইয়ের বাছাই পর্ব। এখানে যারা উত্তীর্ণ হয়েছে তারা চলে যাবে খুলনা বিভাগীয় বাছাই পর্বে, যা অনুষ্ঠিত হবে খুলনা বিভাগে। আর যারা ইয়েস কার্ড পাওনি তোমাদের জন্য বলছি, নতুন কুড়ির যাত্রা অব্যাহত থাকবে, তোমরা প্রচেষ্টা চালিয়ে যাও, আবার দেখা হবে তোমাদের সাথেও। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম খুলনা দুইয়ের প্রাথমিক বাছাই পর্বে, আবার দেখা হবে বিভাগীয় বাছাই পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন আর দেখতে থাকুন নতুন কুড়ি।